বৌমা শাশুড়ির এই ঝগড়ার প্রধান কারণ হচ্ছে জেনারেশন গ্যাপ ঠিক কিনা শাশুড়ি এক জেনারেশনের আর বৌমা আরেক জেনারেশনের শাশুড়ি ভাবে এক রকম বৌমা ভাবে আরেক রকম শাশুড়ি চায় বউয়ের উপর খবরদারি করতে বউ চায় শাশুড়ির উপর খবরদারি করতে এই ডমিনেটিং এর কারণেই কিলাকিলি আসে না নাই এটা ঠিক না আমার শাশুড়ি মায়েরা যারা আছেন প্রথমে শাশুড়ি দিয়ে শুরু করি আমার মাইকের আওয়াজ যে ঘরগুলাতে যায় আমার শাশুড়ি মাদেরকে বলবো বৌদের উপর অত্যাচার করবেন না ছেলেরে প্রশ্ন করে তোর কাছে তোর বউ বড় না আমি বড় আছে না নাই এটা একটা প্রশ্ন হইল তোর বউ বড় না আমি বড় দুজনেই বড় তো এক ছেলে সুন্দর উত্তর দিছে আমার কাছে ভালো লাগছে উত্তরটা শুনে এক মা প্রশ্ন করছে তোর এতদিন আমি লালন পালন করে বড় করলাম জীবন যৌবন তোর জন্য আমার মুখ থেকে মা ডাক শোনার জন্য তুমি কি কষ্টটা করছো জীবনে দশ মাস আমার পেটে ধারণ করলা খাইতে পারো নাই বমি করছো খালি ওষুধ খাইছো তোমার প্যাট কেটে আমার বের করা হয়েছে দুই বছর আমার দুধ খাওয়াইছ পেশাব পায়খানা পড়েছে পরিষ্কার করেছি বয়স যখন তিন চার তখন তোমার আমি মা ডাকছি এই মা শোনার জন্য তুমি এত কষ্ট করছো আর আরেকবারের মাইয়া এই ঘরে আইসে তোমার মা ডাকা শুরু করছে যে মা ডাকে সে আমার আপন হবে না কেন মা ডাক শোনার জন্য তুমি এত কষ্ট করলা আমার লালন পালন করলা দশ মাস পেটে ধরলা পেশাব পায়খানা পরিষ্কার করলা এরপরে মা ডাক শুনতে পারছি আর আরেকবারের মেয়ে জানা নাই চিনা নাই এসেই তোমার ডাকা শুরু করছে মা তো যে আমার মারে মা ডাকে তার স্থান তো আমার কলি যায় শাশুড়ি আম্মারা যারা আছেন প্লিজ বৌ কষ্ট দিয়েন না। অনেক শাশুড়ি আছে পান থেকে চুন খসলে রেগে যায় পদে পদে স্ত্রীর ভুল ধরে বউয়ের ভুল ধরে আসানা নাই এটা করবেন না সে তো নতুন আপনার অনেক এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স হতে তার সময় লাগবে তাকে সময় দিন তাকে ভালোবাসুন ঠিক কি না বুঝে সামান্যতে বৌমারে বদ্ধ দেয় এরকম আসে না নাই কিন্তু বুঝতে চায় না বৌমারে যদি বদ্ধ দেয় তাহলে তার নিজ ছেলের পরিবারের ক্ষতি পেটে ধরা যে ছেলে ছেলের পরিবারের কিন্তু ক্ষতি তার আপন নাতি নাতনিদেরই ক্ষতি আওয়াজ করে বলেন ঠিক কিনা বৌমাকে বদ্ধ দিয়েন না বৌমাকে নিজের মেয়ের মতো দেখবেন সমাধান আমি সকালে ঘুম থেকে সমস্যা নাই আসছে না মেহরবানি করে আপনার বৌমাকে আপনার নিজের মেয়ের মতো দেখেন নিজের মেয়েরা যেমনি আদর করেন তাকেও অমনি আদর করেন আপনার বৌমারে যদি আপনি কষ্ট দেন মনে রাখবেন আপনার নিজের মেয়েটাও আরেকবার বউ হয়ে কয়েকদিন পরে যাবে আপনি যা যা করবেন আপনার মেয়েকেও তারা ওই রকম কষ্ট দিয়ে বাড়িতে ফিরিয়ে দিবে চিল্লায় বলেন ঠিক কিনা খবরদার টিট ফর ট্যাট ইটটি মারলে পাটকেলটি খেতে হয় এজন্য শাশুড়ি আম্মা জানারা যারা আছেন বৌমার সাথে খারাপ আচরণ করবেন না মেহরবানি করে তাকে আপনি কষ্ট দিলে আপনার নিজের মেয়েটাও আরেক বাড়ির বৌমা হবে সেও ওই বাড়িতে এই কষ্টগুলো ভোগ করবে এগুলো যখন আপনি শুনবেন তখন আপনার চোখ দিয়ে পানি পড়বে কি পড়বে না পড়বে এবার আসেন বৌমার কথা বলি বৌমা যারা আছেন মেহরবানি করে আছেন মেহরবানি করে আপনার শাশুড়ি আম্মাকে নিজের মায়ের জায়গায় রাখবেন আপনার বাড়ি ছেড়ে নতুন বাড়িতে আসছেন তো এটাই তো আপনার বাড়ি আপনার মা রেখে দিয়ে নতুন মা পাইছেন এটাই তো আপনার মা তো ওনাকে মায়ের জায়গায় বসাতে আপনার সমস্যাটা কোথায় বৌমারা খেয়াল রাখবেন আপনি আপনার শাশুড়ির সাথে যে আচরণটা করতেছেন আপনার শেষ বয়সে আপনার ছেলের বিয়ে দেওয়ার পরে যাই বৌমাটা আসবে ওই আচরণই আপনাকে ফিরিয়ে দেবে দ্য নেচার রিটার্ন প্রকৃতির একটা মায়ের আছে এটা শেষ মাইল এটা শেষ খেলা প্রকৃতির খেলা বড় খেলা আপনি আপনার শাশুড়ির সাথে যে আচরণ করবেন আপনার শেষ বয়সে আপনি একদিন শাশুড়ি হবেন এটা মাথায় রাখবেন ওই আচরণই আপনি ফিরে পাবেন আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা এজন্য নয় নম্বর পয়েন্ট হচ্ছে মিউচুয়াল রেসপেক্ট সবাই যেন সবাইকে ভালোবাসি দোষ ছাড়া মানুষ নাই সবার দোষ আছে আমরা যেন একে অন্যের দোষ না খুঁজি বৌমারা আপনাদের কেন যদি আমার মাইকের আওয়াজ যায় অল্প কিছু টেকনিক অবলম্বন করলে আপনি আপনার শাশুড়ির মন জয় করতে পারবেন শাশুড়িরা আসলে বেশি কিছু চায় না আগের জামানার মানুষ তো এদেরকে ওইভাবে হাত করতে হবে মাঝে মাঝে একটু শাশুড়ির মাথায় তেল দিয়ে দেয় চুলে তেল দিয়ে দিবেন আর কি মাঝে মাঝে চুল আসতে খুব পছন্দ করে শাশুড়িরা উনার প্রেসারটা একটু মেপে দিবেন ডায়াবেটিস এর ওষুধটা খাইলেও কিনা সময় মতো খোঁজ নেবেন কি পছন্দ করে খেতে একটু রান্না করে দিবেন যে বক্তার ওয়াজ শুনতে পছন্দ করে ওই বক্তার ওয়াজগুলো ডাউনলোড করে শাশুড়ি আম্মাকে দিবেন ইসলামী বই দিবেন দেখবেন বয়স্ক নারীরা মাহফিল যেতে খুব পছন্দ করে ওয়াজ শুনতে খুব পছন্দ করে নবীদের কাহিনীগুলো শুনতে পছন্দ করে বসায় বসে একটু কাহিনীগুলো শোনাবেন বাইরে বেরোলে জিজ্ঞেস করেন আম্মা আপনার কিছু লাগবে কিনা আর একটা টিপস আছে চুল যখন আশ্রাবেন আর শাশুড়ির মাথা যখন তেল দিয়ে দিবেন তখন অতীতের কথা জিজ্ঞেস করেন দেখবেন অতীতের স্মৃতিতে হারিয়ে গিয়েছে আপনার শাশুড়ি কি জিজ্ঞেস করবেন জানেন জিজ্ঞেস করবেন আম্মা যান মুক্তিযুদ্ধের সময় আপনার বয়স কত ছিল ওই সময় মুক্তিযুদ্ধের সময় আপনাদের এলাকায় কি কি হয়েছিল মা আরেকটা প্রশ্ন করবেন মা বিয়ের সময় আপনি কেমন ছিলেন ওই দিন দেখবেন বরিয়ার আর নাই জুয়ান হয়ে গেছে ওই দিন বলবে মা আমি অনেক সুন্দরী ছিলাম আমার মাথায় অনেক চুল ছিল আজকে নাই আমগো গ্রামে আমার সাথে সুন্দরী মাইয়া ছিল না অতীতের স্মৃতিতে স্মৃতি হাতরাতে হাতড়াতে তিনি হারিয়ে যাবেন জিজ্ঞেস করবেন যে মা শীতকালে আপনাদের দেশে কি পিঠা বানাতেন আপনি যখন ছোট ছিলেন আপনার বাপ চাচারা কি করত এগুলো জিজ্ঞেস করলে উনি স্মৃতির পাতা হাতরাতে হাতরাতে চোখ দিয়ে দারদার করে ওনার পানি ঝরতে শুরু করবে আপনার জায়গা ওনার হৃদয়ের মনি কোঠায় এমন জায়গায় পৌঁছবে আপনার এছাড়া উনি কিছুই বুঝবে না বৌমারা এই অল্প কিছু টিপস অবলম্বন করে আপনার আপনাদের শাশুড়ির মনকে জয় করতে পারে শাশুড়ি বৌমার দ্বন্দ্ব আমরা চাই চাই না আমরা নিজের মতো আর না এই মিউচুয়াল রেসপেক্টি পারে শাশুড়ি বৌমার দ্বন্দ্বকে দূর করতে আর ঘট্টারে শান্তি টুকরা বানাতে আওয়াজ করে বলেন ঠিক কিনা কয়টা গেল আর আছে কয়টা দোয়া করবেন একে অপরের জন্য দোয়া সাইয়দ ইব্রাহিম ফ্যামিলির জন্য দোয়া করতেন রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়ামিন দুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাববাল দুআ ও আল্লাহ আপনি আমার নামাজ কায়েমকারী বানান আমার কোলে টুকরা সন্তান ইসমাইল اسماعیلকেও নামাজ কায়েমকারী বানান আমার দোয়াটা আপনার দরবারে আপনি কবুল করে নেন সুবহানাল্লাহ পড়েন রব্বানা <applause> <سؤال> إِنِّي أَسْكَنْتُ مِنْ ذُرِّيَّتِي بِوَادٍ غَيْرِ ذِي زَرُعٍ عِنْدَ بَيْتِكَ الْمُحَرَّمِ ও আল্লাহ আমার সন্তান সন্ততি আমার ফ্যামিলিকে ধুধু ধুমরান্তর এই উপত্যকার মধ্যে তোমার কাবাঘরের সামনে রেখে গেলাম তাদেরকে তুমি নামাজ কায়েমকারী বানিয়ে দিও গোটা বিশ্বের সব মানুষের অন্তর আমার ফ্যামিলির দিকে আল্লাহ তুমি ঝুঁকিয়ে দিও অর্ধেনা ফলমূল দিয়ে আল্লাহ তুমি তাদেরকে রেজিকের ব্যবস্থা করে দিও তার মানে সব নবীরা তাদের পরিবারের সদস্যদের জন্য দোয়া করতেন কি করতেন না وبارك رنا ببارك الشي قال ربنا هب من أزواجنا ومن ذرياتنا قرة أعين